তাহলে দৌড়ি ফার্স্ট হইলিয়া সেটা ফটাস করে এক সোয়াদ দিয়ে আরে হদ ডাই ফার্স্ট হবার দৌড়ি কেন আর যদি তো হত কুত্তো দৌড়াতে না তখন। তো আই হন ওনার বাড়তি কিছু দিবেলা আছে দেন। আসলে ওই শিল্পী হলে গাইয়ে দে ইতারা তো পরিশ্রম বেশি হারার হইতে না। হ্যাঁ, এনা শিল্পী হলে গাই ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। ওনারা দোয়ায় মমতাজর যায় ফাটতে ন দেখি ও ফাড়ি ফিরি তিন দিন লাগতে বাসাতে তারা দিয়ে দিয়ে ইন মাটি হাঁটার তো পরিশ্রম হম ন, তো তারা একটা পরিশ্রম কমাই দিতে মাসে দি ন বুঝো। হ্যাঁ, তো বড় হইতে কি হতে না আট টাকা মাই হোক তাকে এবার দাদিরে হদ দে, ওই মোবাইল দেখে তো মোবাইলের কথা হদ দে। ও দাদি আমাকে না একজনে SMS পাঠিয়েছে, হয়তো ইসা মাসুককে বাজা কর গই আর দুবার আঙ্গুই। এখন বুড়া মানুষ ইবে SMS ইয়ান বুঝুন না, হয়তো না না ওই SMS লিখেছে আর কি, হয়তো কি লিখে দে, হয়তো লিখেছে I love you, হয়তো ইয়ান কি, হয়তো একটা ভালোবাসার কথা। আরে তুই কি লিখছিস? হয়তো আমি লিখেছি I love you two, হয়তো 2 no 3 4 5 6 যা ফারো লিখি টালা ফেলা গই। হ্যাঁ, আবার মোবাইল এখন এন হইয়ে দে, মোবাইল তো ব্যবহার না করতে মানুষ নাই। তো বিষয়টা জীবন নকরলে আগে মোবাইল কিনিবার আগে শিখি ফেলাই। সদটা তুই হটে সদাই তুই কিন্তু হয়তো স্কুলের মোরত, গোয়ালঘাট স্কুলের মোরত খবর লই সগইতে ঘরের ফোনত। আর মোবাইল আর কান কি বিরক্তি হর কি হইতে নেই, কি বই তো হল তোর মিস কল হয়েছি আর আর হটা মারিছে টেস্ট করে দে নত চাই গাল দিদি। আবার এনে চাই দেখুন ওর গুছি লম্বা তো আত্মীয় স্বজন কে গুজিনি চাই দিয়ে আর কি। আর মিস কল দিয়ে যদি কোনো পুরস্কার দিত কোনো মরত পুরস্কার না পাইতে, হারাম তো মিস কল দিচ্ছে না তো বেশিরভাগ মাই ফলে অনেক। হ্যাঁ, মিশে হয় না হনব হারাম দে কিনলেই তারা সালাদ। এটা মত বাই লাগাক আর ফুতো বাই লাগাক তালতো বাই লাগাক আর দুলো বাই লাগাক পাটার করে মারি দিবি। জানি না তুমি কত রূপসী, তুমি তোমার সাথে কথা বলা আমার খুব ভালো লাগতেছে। রূপসী তুমি রূপের মাইয়া একবার চাইয়া গো ভাব লাগাইয়া পরাণ দিলে, রূপের মাইয়া একবার চাইয়া গো ভাব লাগাইয়া পরাণ দিলে, ভাব লাগাইয়া পরাণ দিলে। রূপর মাইয়া দিবে হর খবর লই চৌকই আর দইলে সাথে খালার রং টং আর দইলে আরে। হ্যাঁ, আর চেয়ারা দেবে নানুটি ঠামা ঠামা ধরলে। ওই মোবাইলর মিছা হতা আর সেন্ডা ফুয়ার ফেমর মিছা হতা। ফেম মানে তো যত ফারে মিছা হতা হন। যত মিছা হতা হইতে তত ফেমর লাভ বেশি। আমি গোটা দিন কি হয় নিজেও ন বুঝি। হওয়ারটা বোধ রাতি ঘুম না দাফানা, বালিশর নিচে আস্তে করে রাখি ফুটুর ফুটুর হওয়া শুরু করে এফএম। ইবা এফএম যিবা করে আর কি। হ্যাঁ? তো ইবা ইয়ে দে ওই বেডার হতা হইদ্দে। আর ও বেডি কি হইবো হইতে নি? ইস, তুমি রিং করাতে আমি খুব খুশি হয়েছি। তোমার মনটি কত ভালো। তোমার মনটি একেবারে সাগরের মতো, পর্বতের মতো। এই হই কিছুক্ষণ পরে কি হইবো হইতে নি? এই, একটি কাজ করো না, আমার জন্য 50টি টাকা ফ্লেক্সি লোড করো না। ফ্লেক্সি লোড করলে আর কি হইবো হইতে নি? মনের বাগানে ফুটিল ফুল রে, মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। মনের বাগানে ফুটিল ফুল রে, মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। ইনে তো 20 টিয়া 50 টিয়া ফ্লেক্সি লোডর লাই। ফুল নয় বে, ফুল ফুজি নড় হয়ে গিয়ে বহুত দেরি হয়ে গিয়ে, এরম মনে হয়। আবার ইদানিং কিছু কিছু ফেম দেখি দে হড়ে হইতে নি? পার্কত। আঁই একবার এক পার্কত গেই। যাইয়েনে দেখি দে বেগ্গুন জোড়া, জোড়া, জোড়া। খালি বেজোড়া আছিলাম দে আঁই। এহনো বেজোড়া আছি দে, আর তো গম লাগে না? হ্যাঁ? এডে আবার দেখি কি হইতে নি? বাদাম লইয়ে 2 টিয়ার, গম মারে দে 1.5 লাখ টিয়ার। তোমাকে আমি ঢাকা নিয়ে ওই চিড়িয়াখানা দেখাবো, হ্যাঁ? মিরপুর দেখাবো, তোমাকে সিঙ্গাপুর নিয়ে যাবো, ব্যাংকক নিয়ে যাবো। তাতে যাইবার ভাড়া তো নাই। আমি তো বেগ্গুন ফ্লেক্সি লোড করতে করতে মা
সাট গইয়া ফুয়া, মেডিত ফইল্লে লুয়া, বাসি আসি।